আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মজাদার চটপটি রেসিপি। এই চটপটি ও মশলাদার খাবারটি কারই না ভালো লাগে, সব বাঙালির কাছেই প্রিয় এই খাবারটি। চলুন দেখে নেই কী কী লাগবে। প্রথমেই লাগবে আমাদের ডাবলি। আমি ডাবলি আগেই বয়েল করে নিয়েছি, সাথে ডিম ও আলু। কয়েকটি মশলা সংমিশ্রণে মশলা বানিয়ে নিয়েছি, সাথে তেঁতুলের টক, পেঁয়াজ ও কাঁচামরিচ, ধনিয়া পাতা কুচি করে নিয়েছি। এবার এক এক করে সবগুলো ইনগ্রেডিয়েন্ট মিক্স করে নেব। এবার ম্যাশ করা আলুগুলো ডাবলিতে দিয়ে দিব। এবার কুচি করে রাখা কাঁচামরিচগুলো দিয়ে দিব। তারপর আমরা কিছুটা পেঁয়াজ মিক্স করে নিব। আগে গ্রাইন্ড করে রেখেছিলাম পাঁচ ফোড়ন, তা এখন দিয়ে দিব। সাথে শুকনো মরিচ ও তেজপাতা গ্রাইন্ড করে নিয়েছি, তাও দিয়ে দিব। এখন স্বাদ মতো কিছুটা বিট লবণ অ্যাড করে নিব। দেন তেঁতুল দিয়ে টক বানিয়ে নিয়েছিলাম, এতে কিছুটা আমি গ্রাইন্ড করা মশলা, কাঁচামরিচ, ধনিয়া পাতা, লবণ ও চিনি দিয়ে টকটা বানিয়ে নিয়েছিলাম। এই টকটা অ্যাড করে দিব। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী টকটা অ্যাড করে নেবেন। আমি আমার টেস্ট অনুযায়ী টকটা অ্যাড করে নিয়েছি। এখন ডিম অ্যাড করে নিব। ডিমটা আমি গ্রেট করে নিয়েছিলাম, সাথে কিছুটা ধনিয়া পাতা অ্যাড করে নিব। অ্যান্ড now সবগুলো ইনগ্রেডিয়েন্ট আমি প্রপারলি মিক্স করে নিব। বন্ধুরা, আমার কাছে ফুচকা ছিল না, তাই আমি ফুচকাটা স্কিপ করেছি। আপনারা চাইলে অ্যাড করে নিতে পারেন। এখন আমার চটপটিটা একদম রেডি হয়ে গেছে, এখন টেস্ট করার পালা। সো বন্ধুরা, আজ আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। আশা করি আপনারাও বাসায় ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আবার নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে বন্ধুরা। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।